নির্বাচন কমিশনের পোর্টাল থেকে একচল্লিশ জনের নাম রাতারাতি উধাও। দু হাজার দুই সালের ভোটার লিস্টে এই একচল্লিশ জনের নাম থাকলেও দুর্গাপুর ইস্পাত নগরীর বি জোনের ভারতী এলাকার এই একচল্লিশ জনের নাম কমিশনের অনলাইন পোর্টালে নেই। রীতিমতো আতঙ্কে পড়ে গেছে এই একচল্লিশ জন। দুর্গাপুরের মহকুমা শাসকের সাথে তারা দেখা করেছেন, কিন্তু কি হবে এই ভেবে রাতের ঘুম উড়েছে এই একচল্লিশ জনের। দু হাজার দুই সালে এরা ভোট দিয়েছেন। ভোটার লিস্টের হার্ড কপিতে এই একচল্লিশ জনের নামও রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের অনলাইন পোর্টাল থেকে রাতারাতি কিভাবে এই নাম উড়ে গেল তা নিয়ে বেশ চিন্তিত তারা। এসব কমিশনের চক্রান্ত, ক্ষোভ উগরে দিলেন দুর্গাপুর পূর্বের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি বলেন, এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। তৃণমূল সহায়তা কেন্দ্রের সাথে যোগাযোগ করতে পারেন। এত সংখ্যায় গরমিল, রাতের অন্ধকারে পোর্টালে ভোটারদের নাম তোলেনি, এটি ইচ্ছাকৃত চক্রান্ত।
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। তৃণমূল কংগ্রেস তার যে সহায়তা কেন্দ্র করেছে এবং আমাদের যে বিএলএ টুরা আছে তাদের কাছে বলতে পারেন, সহায়তা কেন্দ্রে হলেও তারা বলে দেবেন, যারা দু হাজার দুয়ে ভোট দিয়েছেন বা যাদের হার্ড কপিতে নাম আছে, চক্রান্ত করে তাদের নাম শুধু বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে তাই নয়, তাদের হ্যারাস করা, তাদের দুশ্চিন্তা বাড়ানো এবং ওই যে শোনেন যে ম্যাপিং করেছে, আসল যে সংখ্যা আর এখন পঁচিশে যে সংখ্যা দু হাজার দুয়ের সংখ্যার থেকে সেটা ম্যাপিংয়ে বাদ হয়ে যাচ্ছে, এত সংখ্যায় ম্যাপিংয়ে গরমিল হচ্ছে, মানে ডিফারেন্স হচ্ছে, এইটাকে বলার সুযোগ করার জন্যে অন্যায়ভাবে রাতের অন্ধকারে অনেক নাম তালিকার থেকে পোর্টালে তোলেনি, বাদ দিয়েছে। এটা ইচ্ছাকৃত চক্রান্ত।
তৃণমূলকে পাল্টা দোষারোপ করে অহেতুক আতঙ্ক তৈরির অভিযোগ করলেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই। তিনি জানান, খবর পেয়েছি তাদের নাম নেই। দু হাজার দুই সালে যাদের নাম ছিল তারা অবশ্যই ভোট দিতে পারবেন, কোনো বিভ্রান্তের কোনো জায়গা নেই।
দেখুন, আমি খবর পেয়েছি যে কথা বললেন আপনারা, যে তাদের দু হাজার দুই সালে ভোট দেওয়ার পরেও নাম নেই। এর দুর্গাপুরে কয়েকটা ক্ষেত্রে আমার কাছে খবর এসছে। কিন্তু আমি পরিষ্কার বলতে পারি, কোনো বিভ্রান্তে কোনো জায়গা নেই। যাদের নাম দু হাজার দুই সালে ছিল তারা অবশ্যই তারা তার ভোটের সুযোগ পাবেন, ভোটার নাম তাতে উঠবে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকে চেষ্টা করেছে মানুষকে বিভ্রান্ত করার। তারা ঘেরাও করবেন, তারা দেখে নেবেন, তারা হুমকি দিয়েছে, তারা মিছিল করেছে। তার একটাই কারণ, তারা বুঝতে পেরেছেন যেভাবে এসআইআর কাজ শুরু হয়েছে সারা ভারতবর্ষে, বাংলার ক্ষেত্রে বিরোধিতা হচ্ছে, বাংলার ক্ষেত্রে চক্রান্ত কথা বলছেন, আর কথা বলা হয়নি। তার একটাই কারণ, যেভাবে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, মৃত ভোটার, তিন জায়গায় নাম আছে, বিয়ে হয়ে চলে গেছে, এই ধরনের নামে যে তারা দীর্ঘদিন ভোট দিয়ে আসছিলেন, ভুয়ো ভোটাররা জিতছিলেন, তারা আতঙ্কিত হয়ে পড়েছেন, তাদের বিভিন্ন কাজের কথা বলছেন। আমি আবার বলছি, কোনো বিভ্রান্তে কোনো জায়গা নেই। যাদের নাম দু হাজার দুই সালে ছিল তাদের নাম উঠবে, কোনো মিস্টেক হতে পারে, অফিসিয়াল মিস্টেক, কিন্তু কোনোভাবেই তাদের নাম বাদ যাবে না।
অপরদিকে মহকুমা শাসক সুমন বিশ্বাস আশ্বাস দেন, প্রত্যেকের বাড়িতে বিএলও যাবে এবং এতে চিন্তার কোনো কারণ নেই।
চিন্তা নেই। অ্যাকচুয়ালি বিএলওকে আমরা বলবো ব্যাপারটা নিয়ে। ওনাদের কাছে আমাদের যেটা দু হাজার দুইয়ের লিস্ট যেটা সিও পোর্টালে রয়েছে সেই লিস্টের মধ্যে নাম নেই, কিন্তু তারপরের একটি লিস্টের মধ্যে নাম ওনারা শো করাচ্ছেন। তা বিএলও ওদের বাড়িতে যাবেন এবং যে ফর্ম তো অলরেডি ওনারা পেয়েছেন, ওনারা সাবমিশনও করবেন, কিন্তু তারপর তারা মেবি তাদের নাম হিয়ারিংয়ের জন্য ডাকা হবে এবং তখন তো ওই ভোটার লিস্টের পাতাটা এবং সাপোর্টিং যে ডকুমেন্ট আছে তেরোটি ডকুমেন্ট সেটা নিয়ে গেলে কিন্তু খুব সহজেই তাদের নাম থাকবে। ওনাদের কোনো চিন্তার আলাদা করে কোনো কারণ নেই।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.